আমি তার আগে বোধ হয় 3-4টে ছবি না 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 করবো না, মানে বিরক্ত হয়ে গেছি। তা আমি জানি ঠিক আছে যাবো, গিয়ে ফাইনালি বলবো মিঠু না রে করতে পারবো না। তো বলে তুমি একবার এসে শোনো। তো গেলাম আমরা, শোনালো। আমি বললাম বেশ ভালো, কিন্তু আর একটু এদিক ওদিক মানে আমি বলে সাজেশন দিলাম, এরকম এরকম করে যদি চরিত্রটা করিস তাহলে আমি করতে পারি। তো ফাইনালি ওরা আমার কথা শুনে একটু চেঞ্জেস করেছে এবং ফাইনালি মিঠুনদার সঙ্গে ছবি করা মানে একটা অন্য অ্যাটমসফিয়ার। আমরা খুব হৈ হৈ করে কাজ করি, মজা করে কাজ করি এবং মানুষও মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায় জুটিটা দেখতে পছন্দ করে। আমি সেই দিক থেকে বলবো মানুষ আসুক, কারণ পুজোতে যে বা যারা ভাবছে ছবি দেখবে তারা শাস্ত্রী দেখুক। এটা একটা অন্য ধরনের ছবি, বাংলা ছবি। আমার মনে পড়ছে না যে এই ধরনের কোনো ছবি হয়েছে, ফার্স্ট টাইম। এবং আমার মনে হয়েছে যখন গল্পটা শুনলাম যে আগে যেমন ছবি করতাম সেই ফ্লেভারটা আছে, তো সেই ফ্লেভারটা আছে বলেই আমার খুব ভালো লেগেছে এই ছবিটা করতে। এবং বাকি তো ঈশ্বরের কৃপায় মানুষ আসুক হলে শাস্ত্রী দেখুক। আমি খুব আশাবাদী এবং আমার মনে হচ্ছে যেন প্রত্যেকের ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার।
দুটো লাইন, দুটো লাইন।